আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইশতেহার চূড়ান্ত করার কাজ দ্রুত এগিয়ে নিচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলীয় নেতৃত্ব, বিশেষজ্ঞ মতামত এবং বিভিন্ন প্রস্তাবের ভিত্তিতে তৈরি করা হচ্ছে এবারের ইশতেহার। এতে সরাসরি জনগণের মতামত অন্তর্ভুক্ত করতে শীঘ্রই একটি বিশেষ অ্যাপ চালু করা হবে, যেখানে জাতীয় ও এলাকা ভিত্তিক নানা বিষয়ে মতামত জমা দেওয়ার জন্য সপ্তাহব্যাপী সময় নির্ধারণ করা হবে। দলটির আমির ডাক্তার শফিকুর রহমান নিজের ফেসবুক পেজে স্ট্যাটাসে লিখে জানান, জনগণের পরামর্শ নিয়েই তৈরি হবে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ইশতেহার। তার স্ট্যাটাসে আসছে জনতার ইশতেহার শীর্ষক একটি ফটোকার্ডও যুক্ত করা হয়। পোস্টটি প্রকাশের পর ফেসবুকে অসংখ্য মানুষ ইশতেহারের বিষয়ে মতামত জানিয়ে মন্তব্য করেছেন, যা অনেকেই ইতিবাচকভাবে গ্রহণ করেছেন। তবে ফেসবুকের মন্তব্যগুলো চূড়ান্ত ইশতেহারে অন্তর্ভুক্ত হবার সম্ভাবনা কম বলে জানান জামায়াতে ইসলামী কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এবং সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair. তিনি বলেন, ইশতেহার নিয়ে মতামত গ্রহণের ঘোষণা ছিল প্রাথমিক। কয়েক দিনের মধ্যে আনুষ্ঠানিক ব্রিফিংয়ের মাধ্যমে অ্যাপ উদ্বোধন করা হবে, যেখানে নির্দিষ্ট বিষয়ের উপর জাতীয় ও স্থানীয় পর্যায়ের মতামত গ্রহণ করা হবে। তিনি আরও জানান, ইশতেহার তৈরির প্রাথমিক ধাপ সম্পন্ন হয়েছে এবং বর্তমানে দ্বিতীয় পর্যায়ের কাজ চলছে। দলীয় প্রার্থী, স্থানীয় নেতাকর্মী এবং ভোটারদের মতামত সংগ্রহ করে বিশ্লেষণ করা হচ্ছে। সব মতামত সংরক্ষণের জন্য থাকবে আর্কাইভ। পাশাপাশি স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী ও দীর্ঘমেয়াদী পরিকল্পনাও সাজানো হচ্ছে। জুবায়ের বলেন, ইশতেহার জনগণের জন্য, তাই নাম রাখা হয়েছে জনতার ইশতেহার। তিনি জানান, তফসিল ঘোষণার পর নির্ধারিত সময়ে ইশতেহার প্রকাশ করা হবে। নির্বাচন কমিশনের কাছে সব দলের ইশতেহার ঘোষণার তারিখ এক করার দাবিও জানানো হয়েছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।